ও নবীর উম্মতের দলেরা, রাত্রে 12টা হয়ে যাইতেছে, তোমাকে হাতে পায়ে ধইরা আমি বলে যাই রে বাবা, শোনো আমার নবীর দাম কত। নবী শুধু দাম নয়, আমার নবী যখন যখন সব বয়স হয়ে গেলেন 18, 19, 20, এরকম করতে করতে যখন বয়স হয়ে গেলেন 40, নবুয়তি যাওয়ার পর নবুয়তি যখন পাইছেন, নবী অলিতে গলিতে দাওয়াত দেওয়া আরম্ভ করছেন। কেউ নবীর দাওয়াত মানে না, যেই জায়গা যায় সেই জায়গায় মাইর ধরে। নবী যেই জায়গায় যায় সেই জায়গায় মাইর দেয়। নবী যেই জায়গায় যায় কয় লা ইলাহা ইল্লাল্লাহ, সেই জায়গায় মাইর দেয়। ইসলাম আর ইসলাম, ইসলাম খালি এই ঠান্ডা মাথায় আসলে না, ইসলাম উত্তপ্ত বালু পাথরের উপরে দিয়াচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? এবার নবী যখন বলে আল্লাহ আমি তোমার দাওয়াত নিয়ে বাইরে হইতেছি গো আল্লাহ, মক্কার অলিতে গলিতে কোনো জায়গায় জায়গা দেয় না, মাতৃভূমির পর্যন্ত ত্যাগ করেছে। কথা বলেন না কেন? মাতৃভূমি ত্যাগ কইরা মদিনার অলিতে গলিতে যায় নাই। আগে গেলেন কেন? নানার দেশে তায়েফে, তায়েফে গেছে আর মাইরি ধরছে। মাইরি যখন শুরু করছে, একবার মাইরা বেহুশ কইরা জমিনে পালাইছে, আবার দাঁড় করাইছে, আবার মাইরা জমিনে বেহুশ হয়ে পালাইছে। এরকম করতে করতে মুফাসসিরে কেরাম বলে 1 নয় 2 নয় 42 বার বেহুশ হইছে। এবার নবী বেহুশ হওয়ার পর কখন বাদে দেখে গো রক্ত যেন ট্যাপ ট্যাপ করে পইরা যায়। ওই দেশের কাফের বেঈমানেরা যুবকদেরকে লিলাই দিছে নবীরে মারার জন্য। এইবার নবীরে মারার জন্য যুবক লিলাই দিছে, কুকুর লিলে দিছে। যেটা আসে কি বলছিল, মারব বিল্লে বলছিল, এই তিনি বলছে আমার নবীর কুকুর লিলিয়া দিছে, শুধু কুকুর নয়, নবীরে শেষ করার জন্য এমন মাইর দিছে রে যাতে নবী দুনিয়াতে আর না থাকে। আল্লাহ ডাক দেখ জিবরাইল রে, বন্ধুটা আমার মারবে কে? বন্ধু আমার মুহাম্মদ রে, বন্ধু আমার মুহাম্মদ রে, আমার সাথে জড়িত, যার সৃষ্টি না করিলে আসমান জমিন না হইত। আরে জিবরাইল দূরে যা, আমার বন্ধুরে শেষ করে দিবে। পাথর মারতে মারতে নবীর তুর আর উহুদ পাহাড়ে দুই মাঝখানে নিয়ে গেলেন। জিবরাইল নিয়া আল্লাহর নবীর মাথার থেকে হেলমেট খুলতে আছে, রক্তগুলা মুছতে আছে। এইবার যখন রক্ত মুছতে আছে, রক্ত মোছার পরে মাথায় যখন পানি দিছে, নবীর হুশ ফিরার আসার পরে দেখে পাশে জিবরাইল বসা। জিবরাইলের জিগায়, জিবরাইল জিগায়, ইয়া রাসূলুল্লাহ, মাথার ব্যথাটা আপনার কেমন লাগে? দাঁত ভাঙ্গা ব্যথাটা আপনার কেমন লাগে? লোহার টুকটা মাথায় বসছে, রক্ত মাখা অবস্থায় ব্যথা কেমন লাগে? ডাক দিয়ে বলে জিবরাইল রে, আমার শরীরের আঘাতের ব্যথা কেমন লাগে এমন জিজ্ঞেস করলি রে, আমার গুনাহগার উম্মতের কথা একবারও কি জিগাইলি না?
আরে জিবরাইল, আমার রক্তের তেনে রে আমার গুনাহগার উম্মত আমার থেকে দামি। জিবরাইল রে, জিবরাইল ডাক দেখে, ইয়া রাসূলুল্লাহ, আপনি অর্ডার দেন, পারমিশন দিয়া দেন, পাহাড়ে যেই ফেরেশতারা আছে এই ফেরেশতাদেরকে পারমিশন দিয়া দেই, ওহুদ পাহাড় তুর পাহাড়কে একসাথ করে যেন তায়েফের সমগ্র মানুষগুলাকে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলেন রহমতে আলম। পানি কই? আরে সাহাবারা আতর বানায় ওই নবীজির গাম, সাহাবারা আতর বানায় ওই নবীজির গাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম। নবীজির চাবিরা নবীকে না পাইলে তেরা, জীবন দিত সর্ব জায়গায় ইসলামে দিদার, জীবন দিত সর্ব জায়গায় ইসলামে দিদার। কথা ঠিক কিনা জোরে বলেন। আল্লাহর নবী ডাক দেখায়, রে জিবরাইল, জীবন দিতে পারি রে, আল্লাহর দিন আর ইসলাম এই জমিনে বাস্তবায়ন করে ছাড়বো। কথা বলেন ঠিক না ভাই ঠিক? জিবরাইলকে ইয়া রাসূলুল্লাহ, ওইটা যখন নবী হেলান দিয়া বসলেন, হেলান দিয়া বসার পরে মুখে পানি নাই, কাছে কোনো মুখাশে পানি নাই। হঠাৎ করে একজন ইহুদি আছে, কে আছে রে বাবা? ও নবীর উম্মতের দলেরা, যারা কষ্ট কেলাস কইরা বচ্চ, কিছুক্ষণ পরে দোয়া করিয়া দিব। দেখো একজন ইহুদির সাহাবী, ইহুদি ডাক দিয়া বলতেছে, দেখা নবীর রক্ত মাখা অবস্থা দেখা বড় মায়া লাগছে। দৌড়ে এক ইহুদির আঙ্গুর ফল বাগান ছিল, আঙ্গুর ফল কি ফল? আঙ্গুর ফল। দৌড়ে যে আঙ্গুর ফল পাইরা চিপাইয়া এক গ্লাস পানি নিয়ে আইছে, এক গ্লাস পানি আইনা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ধরেন আপনি পান করেন, খান। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়া বলে, ইহুদি রে, তোমার নাম কি? আক্কাস। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার নাম হইছে আক্কাস। বলে, তোমার বাড়ি কি হযরত ইউনূস আলাইহিস সালামের দেশে? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ি হযরত ইউনূস আলাইহিস সালামের দ্বারে। নবীজি গো, আপনি কেমনে জানেন আমার বাড়ি ইউনূস আলাইহিস সালামের দ্বারে? আল্লাহর নবী উত্তর করে রে, এক নবীর খবর আরেক নবী জানে। আরে সাহাবী ডাক দিয়া বলে, ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয়ই আপনি আল্লাহর পয়গাম্বর, আপনার ভিতরে কোনো সন্দেহ নাই, আমাকে পড়ে দেন না গো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, জোরে ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে। জোরে বলেন ঠিক না ঠিক? কার কারণে জোরে বলেন? নবীর কারণে। আমার নবী ডাক দেওয়া হয়, এসেছিল এসে রে পে এসেছে আল্লাহর হাবিব, হায় হায় এসেছিল এসে রে পে এসেছে আল্লাহর হাবিব, হায় হায় কি যে মধু লাগে রে, পাখি সব ডালে ডালে আল্লাহ আল্লাহ ডাকে। কথা বলেন ঠিক না বেঠিক? ও মদিনার মাটি রে, তুই যে বড় কাটি রে, আমার নবীর কারণে। ও যুবকেরা, ও সেক্রেটারির সভাপতিরা, তোমরা মনে রাখো আমার নবীর কারণে তোমরাও খাঁটি, ঠিক কিনা জোরে বলেন। আমার নবী ডাক দিয়ে বলে, আমার উম্মতগুলা এত দামি আর এত খাঁটি হবে। আল্লাহ ডাক দিয়ে বলে, দোস্ত গো, মদিনায় মার খাইছেন, বদরে মারি খাইছেন, খন্দকে মারি খাইছেন, তাহেবে মারি খাইছেন, সবগুলো আমি আল্লাহ দেখছি কিলাম। আর আপনি যে মক্কার বন্দরে অলিতে গলিতে আপনি যে এক লোকমা খানা চাইছেন, 7 দিন উপবাস থেকে কেউ আপনারে খানা দেয় নাই। কথা কন না কেন? কেউ আপনারে খানা দেয় না। আমি আল্লাহ কিন্তু দেখছি। কে দেখছেন? আল্লাহ দেখছেন। আল্লাহ ডাক দিয়া বলতেছি রে, সুবহান আল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। একটু বাতাস ছাড়ছে কেমন আপনার? ও ইন্দা পদ্মা নাই, আপনার একটু আল্লাহরে জোরে ডাক দেন না, বাতাসটা যেন একটু না আসে দোয়া পর্যন্ত। নারে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ পারেনি। আর বলবো 5 মিনিট বলবো আপনাকে দাম কত? আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল রে, তোমার খেয়েছিলাম, রক্ত মোবারক জমিনে ঝরছে, একমাত্র আমার কলিজার টুকরো উম্মতের কারণে। আমি আমার উম্মত রে এই জমিনে রাইখা আমি আল্লাহর আরশে যাব না।
আরে জিবরাইল ডাক দিয়ে বলতে, জিবরাইল রে, আমার বন্ধুরে যায় বলো রে, 7 দিন পর্যন্ত উপবাস থাকায় মক্কার অলিতে গলিতে এক লোকমা খানা দেন, একটু পানি দেয় নাই। নবী যায় আমার এক লোকমা খানা দিবা, একটু পানি দিবা নি, আমার মাও নাই আমার বাবও নাই। নবীর চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সাথে সাথে ডাক দেয়, ভাতিজা রে, কোন জায়গায় ইসলাম কবুল করে না, খালি মার দিতে আছে। সঙ্গে সঙ্গে হতাশ করে নবী হতাশ হয়ে এক জায়গায় একটু বিশ্রাম করলেন, বসলেন। ইতিমধ্যে জিবরাইল আলাইহিস সালাম আয়েশা বলে, নবী গো, আর কাউর কাছে এক লোকমা খানা চাওয়া লাগবে না গো, আল্লাহ আপনাকে ঘোষণা করেছে, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়া কাফুয়াল আবতার। আল্লাহু আকবার। আল্লাহ ডাকতে বলে, জিবরাইল রে, আমার বন্ধুরে বলে দাঁড়া জিবরাইল, দিয়ে দিছি আমি আল্লাহ দিয়ে দিলাম, আমি আল্লাহ দিয়ে দিলাম, আমি আল্লাহ দিয়ে দিলাম। আল্লাহ আপনি কি দিছেন? আল্লাহ বলে আমি কি দিছি জানো নি? আমার দোস্তরে হাউজে কাউসার দিছি, এবনে কাসির, এবনে কাসির আমি দিয়ে দিলাম, খায়রে কাসির দিয়ে দিলাম, সব কল্যাণ আমার বন্ধুর হাতে। আমি আল্লাহ আসমান জমিনের সব রহমতের দরজা, বরকতের দরজা খুলে দিলাম। আরে জিবরাইল, প্যালেস্টাইনের জমিনে আমার বন্ধুরে যা বল রে, মসজিদে আকসায় 2 রাকাত নামাজ পড়া রে, যেই জায়গায় অপেক্ষা করতে বলো, এখনই আমার বন্ধুরে রে যারা নির্যাতন করছে এদেরকে বেইমুখ কইরা আমি আমার বন্ধুরে আমার বাড়িতে মেহমানদারি করার জন্য আনবো। নারে তাকবীর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, জোরে ইয়া রাসূল। আমার নিদান মরণ কালে তাকিবেন নবী গো আমার শিখরে, আমার নিদান মরণ কালে তাকিবেন নবী গো আমার শিখরে, দয়া করিয়া দিও গো দেখা ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ। কাফন পরায়া গোসল করায়া যখন শোয়াইবে কবর নিয়া, কাফন পরায়া গোসল করায়া যখন দিবে কবর শুয়ায়া, থাকিবে নবী গো আমারি কবরে, করিব চালাম আপনারে দেখিয়া ইয়া রাসূল, ইয়া হাবিব, লা ইয়া রাসূলুল্লাহ।
জোরে কর না আল্লাহু আকবার। এবার নবী নামাজ পড়ে জিবরাইলের কথায় অপেক্ষামান হয়ে গেলেন। আল্লাহ অর্ডার দিলেন, পাঁচ প্যাসেঞ্জার একটা প্লেনের অর্ডার দিলেন। কি একটা বাবা, কি প্লেন? প্লেন অর্থ হইছে একটা বোরাক। কি একটা বোরাকের দুটো পাকা থাকে, কয়টু? দুটো পাকা থাকে। আল্লাহ ডাক দিয়া বলে, জিব্রাইল রে, আমার দোস্তরে, আমার বন্ধুরে আমি আমার বাড়িতে মেহমানদারির জন্য আনবো, দাওয়াত দিয়ে আমার বন্ধুরে দাওয়াত দিয়া এমন একটা প্লেনে করে আনবো রে, যেই প্লেনে পৃথিবীর কোন নবী চড়তে পারে না। আরে জিব্রাইল, এবার যখন তফসিরে কুতুবির ভিতরে এই বর্ণনাগুলি আছে, আমি একটু সংক্ষেপ করে দিলাম। যখন বোরাক আইসা গেল, নবীর এইখান নমাজ পড়িয়া দাঁড়াইলেন, মোনাজাত করতেছে, জিব্রাইল দাঁড়িয়ে রইলেন। এইবার ডাক দিয়া দেখতেছে বোরাক সেই জায়গায় দাঁড়ানো, মসজিদে আকসায়, যেই জায়গায় নবীজি বোরাকটা বাইদা নমাজ পড়েছেন, সেই জায়গায় এখনো মসজিদে আকসায় ওই আংটাটা এখনো আছে। সেই ফিলিস্তিন আমাদের রক্তের ফিলিস্তিন, ঠিক কিনা বলেন? যেইখানে সুলাইমান পয়গাম্বর, দাউদ পয়গাম্বর, বিভিন্ন নবীরা ঘুমাইতে আছে, কথা বলেন ঠিক না ঠিক? সেই জায়গাটায় নবী যায়, এবার যাইতেছে নবীর নেওয়ার জন্য আইসা একটা বোরাক, বোরাকটা আইসা বচ্ছে। বলেন বোরাকটা কি মানুষ না পশু? কথা বলেন না কেন? পশুর একটি পশুর কারবারি আসেনি। পশুরা দেখবেন এরকম কল্লা নাড়ে সারে, মাজা নাড়ে সারে, ঘাস দিতে দেরি হইলে মিলাদ তো পড়বি, গোটা রাত পড়বো, গোটা রাত। তুমি কি কও? মানুষ তো ছাড়তাছি না, আমি পাইছি না, আমি কি আর আও নেই, আইব বাইরে আসে না। কথা বলেন ঠিক না ঠিক? আমি এগুলো ভালোবাসি, তো আমি কলজার থেকে ভালোবাসি। আল্লাহ যেন আমার এই যুবক আর ভাইদেরকে কিয়ামতের ময়দানে আবু বকরের সাথে জান্নাত দেয়। এবার ডাক দিয়ে বলেন, আরে বোরাক, দৌড়াদৌড়ি আরম্ভ করছস কেন? জিব্রাইলে ডাক দে, বোরাক রে, আমি জিব্রাইলের চাকরিও খাইছো, তুমি বোরাকের চাকরিও খাইছো। আরে বোরাক, কেন রে দৌড়াদৌড়ি নাড়াচাড়ি করো? দেখবেন গাবি যখন কলাই নেন, আপনারা কোন কলা কথা কোনা, গাবি গরু, গরু যখন গাদা, গাদা যখন কলাই নেন, অনেক সময় সকালবেলা ছাড়লি দৌড় দিয়ে পিছের ঠ্যাং উপরের দিকে উঠাইয়া, কেননা যদি পিছে মালিক থাকে লাতির সাথে ছিটুয়ে পড়ে, কথা কনা বোঝেন নাই, ছিটতে পড়ে 3 মাইল দূরে পড়ে গেছি, কথা কন না। গাবি বুঝাইছে মালিক রে, তুমি আমার হবে সারছো, আমার পেটে ক্ষুধা জানো না, এই কথা একটু নাচছে তোমার দেইলাম, লাথি খাইলে তুমি খেয়েছে, আমার কি হইছে? কথা কন না কেন?
এবার বোরাক নাড়াচাড়া করে জিবরাইল ডাক দেখ, বোরাক রে, তোমার চাকরিও খাইছো, আমার চাকরিও খাইছো, এমন একজন পেসেঞ্জার নিবি রে, এই পিঠে করে বহন কইরা আল্লাহর বাড়িতে যাইব মেহমান, তুমি এমন নাড়াচাড়ি করো কা, বেদ্যপি করো কা? বোরাক একটু নাড়াচাড়া করতেছে। এবার নবী নামাজ শেষ করছেন, এইবার বোরাকের দিকে তাকায় দেখে বোরাক খালি নাচানাচি করে। এবার মুফাসসির কেরাম বলে রে, 21টা বর্ণনা দিয়েছে বোরাকের, কয়টা বর্ণনা? 21টা, দু একটা আপনাকে বড় বাজান। এইবার বোরাক যখন নাচানাচি আরম্ভ কইরা দিছে, এইবার সকলেই ডাকতেছে, জিবরাইল কায়, বোরাক ওই যে রহমাতুল্লিল আলামিন রে, তোমার পিঠে চইরা আমার মাওলার বাড়িতে যাইব। আরে বোরাক একটু লাফালাফি বন্ধ করো। নবী যখন কাছাকাছি আইছেন, বোরাক আস্তে চুপ কইরা মাথাটারে ঝুঁকাইয়া পায়ের নিচে দিয়া দিলেন। আর জিবরাইলের ডাক দেয়া বলে, জিবরাইল রে, নবীরে জিজ্ঞাসা করো রে জিবরাইল, আমার পিঠে চইরা যে আল্লাহর বাড়িতে রওনা দিব, আমার নবীরে জিজ্ঞাসা করো আমাকে জান্নাতে না নেওয়া পর্যন্ত আমি নবীরে পৃষ্ঠের ভিতরে বহন করব না। জিবরাইল আসার পরে জিবরাইলের কাছে প্রশ্ন করার পরে নবী যখন গিয়েছেন, জিবরাইল ডাক দেখি, ইয়া রাসূলুল্লাহ, বোরাক কল্লা নাড়াচাড়া করে আপনাকে সালাম দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, বোরাক ডাক দিয়ে বলতেছে গো, আপনি বোরাকটার একটু সুপারিশ করে জান্নাতে নেওয়ার জন্য। আল্লাহর নবী ডাক দেয়া কি, ইয়া বারাকাতুন, ও বোরাক শুনে রাখো, আমি নবী ওয়াদা করে দিলাম তোমার জন্য জান্নাতে সুপারিশ করে জান্নাত দিয়ে দিব। বোরাক বলতেছি, আমি যে নাচানাচি পারাপারি করেছিলাম একটু বেদ্যুবি হয়েছে কিনা, এই জন্য শরীরের গাম বাই করিয়া নবীর কদম মোবারকে দিয়া রে। এইবার নবী ডাক দিয়া বলতেছেন, বোরাক রে, সালাম দিয়ে সকাই, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে বেয়াদবি করি নাই গো নবীজি, আমার সৃষ্টি করার পরে গো আমার প্যাসেঞ্জার আসে নাই, আজকে আমার প্যাসেঞ্জার সামনে, এই জন্য আমি একটু নাড়াচাড়া করছি খুশিতে। কথা বলে না, কার বাড়িতে যাবে? আল্লাহর বাড়িতে। দেখেন তো আপনাদের আজকে যুবকদের দাম, আপনাদের দাম। আমি হাদিস শরীফে আজকের কালা দেখলাম একটা যুবক, মমিন যুবক, <clears throat> কি যুবক? কারা? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। যারা খাঁটি মমিন হইতে পারো, তোমরা যদি একটা যুবকেরা মাহফিলের আয়োজন করছো, তোমাকে দাম কত জানো নি? 70 জন অলির ক্ষমতায় একটা যুবকের আল্লাহ দিয়া দিবে।
আল্লাহ দিতে পারেনি, পারেন। এইবার বোরাক আসমান, এই প্রথম আসমান যে বন্ধ করে দিব, বোরাকের পিঠে নবী উঠছেন, মিকাইলের সাথে জিব্রাইলের সাথে দুইজন উঠলেন নবীর মাঝখানে লইয়া। এইবার যখন গিয়ার দিবে, বোরাক ছাইরা দিবে, আল্লাহর দিদারে চলে যাবে। এইবার যখন বোরাক গিয়ার দিবে, মিশিং স্টার্ট করবে, ইতিমধ্যে ফুপে কান্না উঠলেন। এইবার জিব্রাইল পিছের দিকে তাকায় দেহে নবী কান্না করে, ইয়া রাসূলুল্লাহ আপনি কান্না করেন কেন? আমার উম্মতের মায়া কান্না করি। আরে জিব্রাইল, আমাকে আল্লাহ বোরাকের পিঠে চড়াইয়া আল্লাহর বাড়িতে দাওয়াত দিয়ে নিয়ে যাইতেছে। আমার গুনাহগার উম্মতের যদি আমি এই বোরাকের পৃষ্ঠে চড়ে আরে আল্লাহর বাড়িতে যাইতে পারতাম, আমার কলজাটা ভইরা যাইতো। জিব্রাইল ডাক দিয়ে বলে, কান্না কইরেন না, আল্লাহ আপনার উম্মতের এমন একটা জিনিস দিয়ে দিবে, এটা আমি জানি। আপনার উম্মতে আল্লাহর বাড়ি যাওয়া লাগবে না, আল্লাহ নিজে আসমান থেকে আপনার উম্মতের বাড়িতে এসে হাজির হবে। খুশি না বেজার? বাইরে হাত উচকে বলো, খুশি না বেজার? এই কম্পিউটার এটা দিছে কে? এই যে ক্যামেরা, এটা ঘুরাও না, কায় করে উঠাও না, এটা ওয়ার্ল্ডে যাবে না। এরা যে খুশি নবীর ফেনা, এটা ঘুরাও। কারা কারা রাজি? লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। আস্তে হইছে তাকবীরটা। শয়তান বেজার হয়ে যায়, খুশি হয়ে খাড়ে রইছে। কয় জুয়ানেরা, কিও জুয়ানেরা, তোমরা একটা তাকবীর দিবানি জোরে, আমি দেবো, তোমরা ধরবা। নারে তাকবীর। আমার আল্লাহ কবুল করুক। এইবার দাও আত্মামা খুশি হয়েছি। এইবার আল্লাহ ডাক দিয়ে বলে, দোস্ত আসতেছে, ফেলেন ছাইরা দিছে, সেকেন্ডে ফেলেন আসমানের দরজায় পড়ছে। কে তুমি? বলতেছে আমি আসমানের গেট দারোয়ান। বলে আমার সাথে তুমি কে? বলে আমি জিব্রাইল। তোমার সাথে কে? বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে গেট খুলে দিলেন। এইবার সারিবদ্ধ হইয়া ফেরেশতারা রহমাতুল্লিলের আগমন স্বাগতম শুভেচ্ছা কইরা রওনা দিচ্ছেন। যাইতে যাইতে মাগরিবের টাইম। কোন টাইম? মাগরিবের টাইম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। রওনা দিয়েছে আল্লাহর বাড়িতে। প্রথম আসমানে পৌঁছার পরে স্বাগতম শুভেচ্ছা রহমাতুল্লিলের আগমন। ফেরেশতারা এবার স্লোগান দিতেছে মুখরিতভাবে, আসমান আর জমিন সমগ্র আলোকিত হয়ে যাইতেছে। জিব্রাইলকে আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল রে, জিব্রাইল, এবার মাগরিবের আজানডারে মসজিদে বাইতুল আকসা, এই বাইতুল আকসা বাইতুল মুকাদ্দাসে আজান দিয়া দিলেন, মাগরিবের জিবরাইল আজান দিয়া দিলেন। সমগ্র নবীরা আজানের সঙ্গে সঙ্গে বাইতুল মুকাদ্দাস হাজির হয়ে গেছে, ফেরেশতারা হাজির হয়ে গেছে। যাওয়ার পরে রে মাগরিবের যখন সারিবদ্ধ হয়ে গেলেন, সারিবদ্ধ হয়ে ইসমাইল জমিউল্লাহ সবাই কইতেছে আমার ইমামতি। এইবার দেখেন যিনি রাহাবারি কি করছে, জিবরাইল আলাইহিস সালাম তিনি কয় রে আমি সমগ্র নবীর দ্বারে রে ওহী নিয়ে আসছিলাম, আজকে আমারে বুঝি আল্লাহ নবু আজকে ইমামতিটা দান করবে। আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে আজকে আমার কথা কনা, কারণ সারা পৃথিবীর জিন আর ইনসানকে কোপাইয়া আমি হমান্য করিয়া লাই। কথা কনা রে, কি করে হমান্য করে? যে সুমজার মৌতাই এক সেকেন্ড তো দেরি করে কোপাইয়া কয় লও। কথা কনা, রাগ করেছেন? আল্লাহ আমারে দিয়ে দাও নবী। এই মিকাইল আলাইহিস সালামকে আল্লাহ ও ওরে দিয়ে দিবা, আমি ফানির দায়িত্ব ফানি দিই সারা দেশে, আমি ফানি না দিলে তোমার বন্দারা রিজিক হইতে? কথা কন না, তুমি আমার হাতে বান্ডার দিছো এই কথা ফানি দেই, আমার এজ্জা দেও। সমগ্র নবীরা আর ফেরেশতারা পেপার কিনছে নমনির, কিন্তু এইবার একামত শুরু হয়ে গেছে। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ যখন হয়ে গেলেন, এইবার আল্লাহু আকবার যখন বলবে, আমার নবীরে জিবরাইল আলাইহিস সালাম ডাক দেওয়া যায় আনতালিল ইমামতি কয়া, নবীরে বলে আনতালিল ইমামতি, ইমামতির মুসল্লায় দাঁড় করে দিয়া বলে ইয়া রাসূলুল্লাহ, সমগ্র নবীদের নেতা।
সুবহানাল্লাহ।
বুঝেন নাই? সমগ্র কাগো নবী দাম আছে কি নাই? সাল্লাল্লাহু আলা।
সাল্লাল্লাহু আলাইহি।